I usually visit my English language club because half of my
After the rally, participants of the English Olympiad are located near the central mosque of this campus. The poster, everyone else may return to the auditorium to enjoy the
that we are going to celebrate English Language Festival. More than 1400 ELC alumni having served not only 25 year silver jubilee is going to comprise three different
By the English Language Club of our beloved Dhaka University of Engineering.
Duet Gazipur কর্তৃক যে আজকে সিলভার জুবলি অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, এইখানে আমরা বিশেষ করে আমাদের ছাত্র ছাত্রীদের মধ্যে ইংলিশের যে একটা ব্যারিয়ার থাকে, এই ইংলিশের ব্যারিয়ারটা ওভারকাম করার জন্য এবং আমাদের এই কমিউনিকেশন স্কিল, লিডারশিপ স্কিল এবং তাদের যে একাডেমিক যে অ্যাক্টিভিটি, সেখানে সবচেয়ে বেশি ইম্প্যাক্টফুল তাদের অবদান এবং তাদের পড়াশোনা এটা এগিয়ে নেওয়ার জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব অনেক দিন থেকে, প্রায় 25 বছর থেকে এই কাজগুলো করে যাচ্ছে। এই তারই ধারাবাহিকতায় আজকে 25 বছর পূর্তি অনুষ্ঠান, পূর্তি এই ফেস্টিভ্যালে অনেকগুলো সেগমেন্ট নেওয়া হয়েছে। এখানে আমাদের পোস্টার প্রেজেন্টেশন করা হবে, এখানে ইংলিশ অলিম্পিয়াড করা হবে এবং এখানে সিনেমাটোগ্রাফিক শোকেজিং করা হবে এবং সেমিনার করা হবে। এর মাধ্যমে এখানে হায়ার এডুকেশনের জন্য আমরা যে সমস্ত বিষয়গুলো ছাত্রদের জানানো দরকার ছাত্রছাত্রীদের জন্য, এই সেমিনারগুলোতে আমাদের যারা প্রাউড অ্যালামনাস আছে, অ্যালামনাই আছে তা এবং বিভিন্ন এম্বাসির লোকজন আছে, তারা এসে, ইউএস এম্বাসির লোকজন আসে আমাদের ছাত্রদেরকে এই বাইরের কমিউনিকেশন স্কিলটা, বাইরের যে তাদের ওয়ার্ল্ডের সাথে যুক্ত হওয়ার জন্য তাদের পড়াশোনা প্লাস বিভিন্ন ধরনের কর্পোরেট লাইফ প্লাস হচ্ছে তাদের প্রফেশনাল লাইফে সাকসেসফুলি এরা প্রস্তুত হওয়ার জন্য আজকে আমরা বিভিন্ন সেগমেন্ট রেখেছি। এর মাধ্যমে আমাদের এক্সিস্টিং ছাত্র এবং আমাদের যে রানিং এবং যারা বের হয়ে গেছে এবং অ্যালামনাইদের মধ্যে একটা ব্রিজ কানেকশন হবে এবং সাথে সাথে তারা বাংলাদেশের জন্য একটা ইম্প্যাক্টফুল একটা ইফেক্ট রাখতে পারবে।